বড়টা ভাঙেন তো, বড়টা এটা ভাঙেন। জি জি ভাই, মানুষের জমানো টাকা, ভালোবাসা, এগুলো ভালোবাসা ভাই। টাকার টাকা দেখলে আপনার সব ভালোবাসা। এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো, এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে, সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্যা আক্রান্ত ভাইদের জন্য। কি পরিমাণ অর্থ আসছে দেখুন, ব্যাংকে জমানো টাকাগুলো এখান থেকে কেটে সংগ্রহ করা হচ্ছে। যে ভালোবাসাগুলো আসলে ব্যাংকে জমা পড়ছিল, সেই ভালোবাসাগুলো বাসা ভালোবাসাগুলো ব্যাংক থেকে ছোট বের করা হচ্ছে। ঢাকা টিএসসিতে নগদ অর্থ প্রদানের ক্ষেত্রে যে ব্যাংকগুলো এখানে এসেছে, সেই ব্যাংকগুলো থেকে টাকাগুলো বের করা হচ্ছে। আপনারা দেখতে পাইতেছেন, এগুলো আমাদের ছোট ছোট ভাই বোনদের শখের টাকা, সেগুলো আমাদের ভাইদের জন্য চলে যাচ্ছে। মা ব্যাংকের টাকাগুলো ওপেন করা হচ্ছে। অসংখ্য ব্যাংক এবার মাটির ব্যাংক, প্লাস্টিকের ব্যাংক জমা হয়েছে। আমরা আপনাদের এই ছোট ছোট ভালোবাসার টুকরাগুলোকেও দেখাচ্ছি, আপনারা শেয়ার করে দেবেন। ছোট ছোট ভালোবাসাগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসা যে বৃহত্তর স্বার্থে ব্যবহৃত হবে, তার একটি নমুনা আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে ছোট ছোট ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহার করা হবে। এটা ভরে গেছে, একটা ড্রাম ভরে গেছে। এইটা যেহেতু রিউজ হবে না, ভেঙে ফেলাটা ভেঙে ফেলা হোক। হ্যাঁ, ওই একটু শক্ত কিছু দিয়ে ভাঙা হোক।
এইটা এইটা একটা দিয়ে ভাঙেন, এইটা না না না, এই ভাঙছে। অথবা এই যে মাটির ব্যাংক দিয়ে মাটির ব্যাংক ভাঙেন, ঠিক আছে? মাটির ব্যাংক দিয়া ভাঙলে ই হয়ে যাবে। হ্যাঁ, ছোট বাচ্চাদের। হ্যাঁ, বড়টা ভাঙেন তো, বড়টা এটা ভাঙেন। না না, তারা তারা করুক, তারা এখানে যা দায়িত্বশীলটা করবে করুক, এটা দায়িত্বশীলটা এটা।
এগুলো কি মানুষের জমানো টাকা দিয়ে যাচ্ছে ভাই?
জি জি ভাই, মানুষের জমানো টাকা, ভালোবাসা, এগুলো ভালোবাসা ভাই। টাকার টাকা দেখলে আপনার সব ভালোবাসা, এগুলো ভালোবাসা। ওই
ওদিকে সামনে দেন।
দর্শক, আপনাদের দেখাচ্ছি যে এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো, এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে, সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্যা আক্রান্ত ভাইদের জন্য। আমরা এখান থেকে ছোট ছোট ভালোবাসার টুকরোগুলো থেকে ভালোবাসা,
হ্যাঁ ভাই, এখানে আসলে বলার বাহুতুল্য। আমি এখান থেকে শাহবাগ থেকে আসি টিএসসিতে, আমি হাসপাতালে চাকরি করি। আমি এসে দেখলাম যে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ নিজের যা জমানো আছে ছোট ছোট ব্যাংকগুলো মাটির, সেই ব্যাংকগুলোতে করে টাকা দিয়ে যাচ্ছে এবং অসংখ্য মানুষ যে যা পারতেছে একেবারে একেবারে দশ টাকা থেকে শুরু করে যে যার সাধ্য মতো সবাই এখানে পেমেন্ট করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই এখানে টাকা জমা দিতে পারেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট ছোট ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহৃত হবে ইনশাল্লাহ। এবং আপনারা আসুন, যে সামর্থ্য অনুযায়ী আপনারা এখানে আপনাদের ভালোবাসাগুলো জমা দিয়ে যান, পৌঁছে যাবে আমাদের সেই আক্রান্ত ভাই বোনদের কল্যাণের স্বার্থে ব্যবহার করা হবে। এখানে রাখেন, ওগুলো আবার অন্যদিকে নিতে হবে, টাকা পড়ে নাই।
কি করব? আমি এক ট্রাক খাওয়া আনছি, ওটা ওইখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা এটা কিসের?
বাট এটা আমার মা জমাইতো,
আচ্ছা।
উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে। তো আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম। হ্যাঁ, যা আছে আমি আমি এক ট্রাক খাওয়া আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি। আনছি না, আমার মা মারা গেছে।
এটা তো বহু মূল্যবান, মানে অমূল্য জিনিস।
আমার কাছে এটা অনেক মূল্যবান, যদি দুই টাকাও থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো? আপনি যদি চান, আপনি যদি চান,
ভাঙো। বাচ্চারা দেয় সাইকেলের পয়সা, আমি তো এখন পুরা মানুষ, আমার বয়স কিন্তু পঁয়ষট্টি।
আপনি চান তো ভাঙবো?
এটা আমার মায়ের জন্মানো পয়সা।
আপনি নিজের হাতে এখানে রাখবেন, বলতে হবে না, আপনি এখান থেকে তুলে ওইখানে
তোমরা এটাকে সদ্ব্যবহার করবে এই আশায় আমি আছি।
জি, আমরা এটা আল্লাহ আপনার
নিশ্চয়ই।
আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো।
এবং আপনার মায়ের জন্য আমাদের সবসময়
আমাদেরকে অনেক ধন্যবাদ।
Wish you wish you all the best.
দোয়া থাকবে, সবসময়। Thank you so much.
আমি কিন্তু একজন প্রবাসী, আমি এখন ওইখানে একটা ট্রাক মাল আছে কিন্তু আবার আমি নিয়ে আসছি, এখানে দেওয়ার জায়গা নাই, আমি এখন ওইখানে
ওনা ভাই, আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও।
না, পানি লাগবে না বাবা।
আঙ্কেল, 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 আমাদের থেকে এক এক বোতল পানি নিয়ে যান আপনি, এটা আমাদের ধন্যবাদ। এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you. আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই।